আমি জানি ছেলেরা আমাকে হামলা করছে। আপনি দেখেন, আমি একজন মন্ত্রী, আপনাদের উপদে আপনাদের ছাত্ররা ন্যায্য করে দিচ্ছে আপনাদের মায়ের খাওয়াটা।
না না, আমরা সরি, আমাদের স্টুডেন্টরাই করে না এটা।
আমি এটা না না,
আমি খুবই সরি,
আমরা সরি।
আমি এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের
না না, সরি।
এবং ওই ধরনের ছাত্র আমার দরকার নাই।
না না আপনাদের না না, আপনি ফাইন্ড আউট করবেন।
কে মারছে এটা আমরা ফাইন্ড আউট করে বাইর করবো, এটা আমাদের দায়িত্ব।
আপনাকে বলি কে মারছে, আপনাকে বলি কে মারছে।
আমি বলছি
ঢাকা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবিরের সবগুলো ক্যাডারকে আপনি বের করেন, এরা মারছে। আমি বলে দিলাম, যান বের করেন।
আচ্ছা, আমরা করবো এটা, আমরা করবো।
আমরা এটা।
আলাইকুম। সম্প্রতি আপনারা জানেন যে উপদেষ্টা মাহফুজ আলম তদন্ত ছাড়াই তিনি একটি দলকে মেনশন করে তার বক্তব্য উপস্থাপন করে যাচ্ছেন। নগ্নভাবে সে দলটিকে সে স্যাবোটাইজেশনের যে কথা বলছেন, যে নাশকতার কথা বলছেন, এটা ওই দলটির বিরুদ্ধেই তিনি বলছেন। তিনি না জেনে, না শুনে, না বুঝে, কোনো রকম তথ্য উপাত্ত ছাড়াই ছাত্র শিবিরের উপরে তার যে আক্রোশ, তার যে ক্ষোভ, তিনি এটি ঝেড়ে ফেলছেন। এটি আমাদের সামাজিক এবং রাজনৈতিক অঙ্গনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। কথা হচ্ছে, তার জায়গা থেকে সে কি ছাত্র শিবির সম্পর্কে হোক বা অন্য কোনো দলের বিপক্ষে হোক, সে কি এই স্যাবোটাইজেশনের কথা তুলতে পারে বা সে কি এইভাবে নগ্নভাবে সমালোচনা করতে পারে তার জায়গা থেকে? এটি আমার প্রশ্ন। আর যে বিষয়টি সেটি হচ্ছে যে আমাদের সকলের কমন শত্রু কে ছিল? শেখ হাসিনা। আজকে শেখ হাসিনা জামাত শিবিরকে যে শব্দের মাধ্যমে নিয়ন্ত্রণ করার চেষ্টা করত, সেটি হচ্ছে স্যাবোটাইজ করা। এই নাশকতা শব্দটি ব্যবহার করে bnp এবং জামাতের বিরুদ্ধে তারা সবসময় পুলিশকে, এসএসএফ, ডিজিএফআই এবং সিআরটি, আমরা যেটি বলি না কেন, প্রত্যেকটি সেনা, প্রত্যেকটি বাহিনীকে তারা লেলিয়ে দিত দমন পীড়নের জন্য। আজকে মাহফুজ আলম সেই একই ভাষায় কট্টরভাবে জামাতের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে সে উঠে পড়ে লেগেছে। আদৌ জামাত শিবির এই কাজটি করেছে কিনা তার কাছে কোনো তথ্যপত্র ছিল না। যদিও এটি প্রমাণিত হয়েছে যে যে ছেলেটি তার মাথায় বোতল নিক্ষেপ করেছে সেই ছেলেটি শিবিরের কেউ না, বা শিবিরের ধারের কাছেও সেই ছেলেটির কোনো পরিচয় নেই। আরেকটি বিষয়, সাম্য হত্যাকাণ্ডের সঙ্গে শিবিরকে জড়িয়ে তার যে নগ্ন ভাষায় সমালোচনা করছেন, বাংলাদেশের অনেকগুলো এলিট শ্রেণীর মিডিয়া জামাতের পেছনে এবং শিবিরের পেছনে ওতপ্রোতভাবে লেগেছে। এটিও ব্যর্থ হয়েছে যে শিবিরের সঙ্গে জড়িত নয়, এটি সম্পূর্ণ একটি পরিকল্পিত ঘটনা। অভিযোগ করা হচ্ছে জামাত ঘেঁষা ভিসি তিনি এই ঘটনার সঙ্গে জড়িত, এই জন্য তাকে পদত্যাগ করতে হবে। ঘটনা ঘটেছে ক্যাম্পাসের বাইরে, কিন্তু সেই ঘটনার দায় চাপানো হচ্ছে ভিসিকে কেন্দ্র করে। এটি সভ্যতার জঘন্যতম একটি ন্যাক্কারজনক একটি অভিযোগ। আমরা চাই সাম্য হত্যার বিচার হোক, এবং শুধু সাম্য হত্যাই নয়, বাংলাদেশে 1400 প্লাস শহীদ হয়েছে, এই শহীদদের বিরুদ্ধে যারা আছে তাদেরকে তাদের বিচার করা হোক, আমরা এটি চাই। কিন্তু এই ঘটনাকে উপজীব্য করে, এই সাংবাদিক এই ঘটনাকে উপজীব্য করে আপনারা জানেন যে সম্প্রতি মাহফুজ আলমের একটি audio record off the record ফাঁস হয়েছে, যেখানে সে স্যাবোটাইজের প্রশ্ন তুলে শিবিরকে সে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং শিবিরের বিরুদ্ধে।
বিধ্বস্ত তার এই মন্তব্যের কারণে যে সে কি করে তদন্ত ছাড়াই, যেমন ফ্যাসিস্টের আমলে কি হতো, কোনো একটা ঘটনা ঘটলেই এটি জামাত করেছে, এই ঘটনাটি এভাবেই প্রকাশ পেত, ঠিক তেমনিভাবে মাহফুজ ওই রাস্তাটি অবলম্বন করছেন। আমরা স্বভাবতই দেখতে পাচ্ছি এটি ভারতীয় গোয়েন্দা সংস্থা, যেটাকে আমরা র বলি, তো রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক্যাল উইং, তাদের এই সম্পৃক্ততা রয়েছে আমরা মনে করি মাহফুজ আলমের সঙ্গে। আমরা আশা করব জামাত শিবিরের সকল নেতাকর্মী সবাই ধৈর্যের চরম পরীক্ষায় উত্তীর্ণ হবেন এবং রাষ্ট্রের বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে সকল প্রকার অপকৌশলকে তারা ব্যর্থ করে দিবেন। এটি জামাত শিবিরের প্রতি আমাদের হচ্ছে অনুরোধ, রিকোয়েস্ট, এবং প্রতি সহমর্মিতা এবং হচ্ছে অন্যের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এটি রেখে অলরেডি আমরা দেখেছি যে জামাত শিবিরের সবাই মাহফুজের উপরে বোতল নিক্ষেপের বিষয়টাকে সবাই, ছাত্র শিবিরের সবাই প্রতিবাদ জানিয়েছে তাদের স্ট্যাটাসের মাধ্যমে। আমরা অভিনন্দন জানাচ্ছি ছাত্র শিবিরের সকল দায়িত্বশীল পর্যায়ের নেতাকর্মীদের যে তারা এই বিষয়টাকে প্রতিবাদ জানিয়েছে, যদিও অফিসিয়ালি স্টেটমেন্ট এখনও দেয়নি। আমরা আশা করব যে আজকে যদি এই বোতলটি কুড়িয়ে যদি মাহফুজ আলম তার সাথে রাখতেন এবং বিনয় প্রকাশ করতেন, তাহলে হয়তো আজকে মাহফুজ আলম এই ঘটনার জন্য তিনি নায়ক হয়ে যেতেন এবং শিক্ষার্থীদের পক্ষে তিনি আরও ভালো চমকপ্রদ কিছু কথা বলতেন। যে তিনি বলেছেন যে কিছু হলেই চল চল যমুনায় চল, এই ধরনের আর রাজনীতি চলবে না। এই যে তার কথাবার্তার স্টাইল, এগুলো আসলে এই জাতির জন্য ভাবার বিষয়। তার মধ্যে একজন ব্যক্তিত্ব কি করে এই ধরনের কথাবার্তা বলতে পারেন, যেখানে সংবাদ মাধ্যমের স্বাধীনতা রয়েছে, যেখানে 5ই আগস্টের পরে মানুষের মুক্তির উল্লাসে যেখানে প্রমাণিত হয়, যেখানে মানুষ কথা বলার স্বাধীনতা পেয়েছে, সেখানে তিনি কি করে এই ধরনের কথাগুলো বলেন? এগুলো রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ জায়গায় বসে এই কথাগুলো তার কাছ থেকে আমরা আশা করি না, প্রত্যাশা করি না। আমরা আশা করব মাহফুজ আলমের পক্ষে পাশে ছাত্র শিবির এর আগেও ছিল, এখনও আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে। আশা করব মাহফুজ আলম তার ভুল বুঝতে পেরে সঠিক পথে ফিরে আসবেন। এই মুহূর্তে ঐক্যের ফাটল ধরা আমাদের জন্য বিপর্যয় ডেকে নিয়ে আসবে। অলরেডি আপনারা দেখেছেন যে গোপালগঞ্জে একটা শোডাউন হয়েছে ছাত্রলীগের। তো এই কর্মকাণ্ডগুলো যদি আমরা একে অপরের দিকে করতে থাকি, তাহলে ফ্যাসিবাদ আবার মাথাচাড়া দিয়ে আবার আমাদের দমন পীড়নে ব্যস্ত হবে। আমরা সেইটা যেন না হয় সেই জন্য আমরা প্রিপারেশন সবাইকে নিতে হবে। ধন্যবাদ সবাইকে, সেই প্রত্যাশায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।